কে এই ইরা? তবলার থেকে জেনেই চমকে গেল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মাঝরাতে মাকে লুকিয়ে সোনা যখন ফোন করে সেনগুপ্ত বাড়িতে, তখন ফোনটা উর্মি রিসিভ করে। তবে উর্মি বুঝতে পারে যে সোনা তাকে কিছু বলতে চাইছিল এবং দাদাইকে খুঁজে পেয়েছে দীপা। ভিক্টরের খুব কৌতূহল হলেও ভিক্টরকে একেবারেই সহ্য করতে পারে না কাকাই। ভিক্টরকে স্পষ্ট করে কাকাই জানিয়ে দেয় ভিক্টর যেন কোনো বিষয়ে নাক না গলায়, কোনো কৌতূহল না দেখায়। এরপরে দেখা যায় কাকাই তবলার সাথে দেখা করে এবং তবলাকে বলে যে সোনা ফোন করেছিল, হতেই পারে দীপা কোনো বিপদে পড়েছে, সূর্য কোনো বিপদ হতে পারে, জায়গাটাও খুব একটা ভালো নয়, তাই আমাদেরকে যে করে হোক না কেন ওদের পাশে গিয়ে দাঁড়াতে হবে। অন্যদিকে দেখা যায় যে পরদিন সকাল হলেই পুলিশ সূর্যকে জেরা করার জন্য সেখানে চলে যায়, কিন্তু ডক্টর সান্যাল পুলিশের হাত থেকে সূর্যকে রক্ষা করে, দীপাকেও রক্ষা করে। দীপা বুঝতে পারে যে যেভাবে পুলিশ পেছনে লেগে আছে তাতে সূর্যের আসল পরিচয় সামনে চলে আসবে, হতেই পারে এতে ডাক্তারবাবুর আরো অনেক বড় বিপদ হচ্ছে। যতদিন পর্যন্ত আসল কালপ্রিট খুঁজে না পাওয়া যাচ্ছে ততদিন পর্যন্ত তাকে অনেক সাবধানে থাকতে হবে। এরপরে দেখা যায় যে তবলা দীপাকে ফোন করে, দীপাদের সবকিছু ঠিকঠাক আছে কিনা জানতে চাই। তখন দীপা তবলাকে গোটা বিষয় জানায়। তবলা বুঝতে পারে যে কে এই ইরা, এটাই তাকে আগে খুঁজে বের করতে হবে। এরপরে দেখা যায় যে ইরার বিষয়ে সমস্ত খোঁজ খবর নিয়ে তবলা দীপাকে জানায় ইরার আসল পরিচয়। ওই পাচারকারী গ্যাংয়ের একমাত্র মাথা হচ্ছে ইরা আর ইরার বাবা। কিন্তু কে ইরার বাবা? যখন তবলা ইরা কার মেয়ে সেটা দীপাকে বলে, তখন দীপা সবটা শুনে চমকে যায়। দীপা চমকে যায় যখন দীপা জানতে পারে ইরা অন্য কেউ নয়, কুমারেরই একমাত্র মেয়ে, তখন দীপার সামনে সবকিছু স্পষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন ইরার আসল পরিচয় দীপা জানতে পারে? কমেন্ট করে জানাতে ভুলো না।